হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তেরো এবার অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এলাম, আর তেরো দিন হয়ে গিয়েছে দেখলাম যে মনটাও ভালো না, ভিডিও করতে ইচ্ছে করছিল না একেবারেই। কারণ হচ্ছে এবারও নাকি বন্যা হবে শুনে এতটাই মনটা খারাপ হয়েছে। আর দুই সপ্তাহ ধরে আমার কোনো কিছুই ভালো লাগে না, মাথা ব্যথা করে। আর কিছুদিন যাবত আমার এই সমস্যা হয়েছে, কয়েকদিন ধরে যে মাথা ব্যথা, আবার হচ্ছে দাঁতের ব্যথা শুরু হয়েছে। তো গত বছরেও আমি দাঁত লাগিয়েছি তিনটা, এবছরও দেখলাম যে একটা ব্যথা করছে খাবার জমে। আর সেই কারণে ভিডিও বানাতেও ইচ্ছে করে না, আর মনটাও ভালো লাগে না। আসলে মন যদি ভালো না লাগে তাহলে কিন্তু কোনো কিছু ভালো লাগে না, ভিডিও বানাতে ইচ্ছে করে না। এটা কোনো এক শুক্রবার দুই সপ্তাহ আগে আমরা গিয়েছিলাম হচ্ছে আমার ননাসের জায়গা দেখতে একটা গ্রামে। তো ওখানে যেয়ে হচ্ছে সবাই মিলে বাগানটা দেখছিলাম, আর গাছে যত আম আছে সব কিছুই ওরা পেরে নিয়ে আসবে, তো সেই কারণে আমরা গিয়েছি দেখতেও আর এটা করতে। আমার মেয়ে তো বারবার বলছিল যে পার্ক কোথায়, পার্কে যাব পার্কে যাব। ও একদমই পছন্দ করে না অন্য কোথাও যে জায়গায় যেতে। ওর কারণেই আমরা হচ্ছে এখন থেকে পার্কে একটু বেশি বেশি যাই, কারণ ওর কোনো কিছু ভালো লাগে না, শুধু বলে যে পার্কে যাবে। আর আমরা সপ্তাহে কিন্তু একটা দিনই সময় পাই, শুক্রবার কিন্তু আমরা ফ্যামিলি ঘোরাফেরা করি। আর এছাড়া আর কোথাও অন্য কোনো জায়গায় যাওয়া হয় না, যেহেতু ও যেটা পছন্দ করে সেটাই করার চেষ্টা করি। আর এমনিতেও সময় পাই না, কারণ বাচ্চাদের পড়াশোনা, আবার হচ্ছে পরীক্ষা চলছিল, সানের ফাইনাল পরীক্ষা চলছিল, সেই কারণে আরও বের হওয়া হয়নি। তো শুক্রবার একটা দিন যদি না বের হই, পার্কে না নিয়ে যাই, মেয়েটা খুবই মন খারাপ করে, সেই কারণে পার্কে যাওয়ার চেষ্টা করি বেশি। আর আমি হচ্ছে বাগান থেকে শাক উঠাচ্ছিলাম। এখানে যে দেখাশোনা করে সেই হচ্ছে শাকগুলো লাগিয়েছে। তো আমরা এর মধ্যে ডাঁটা শাক আর হচ্ছে পাটের শাক, তারপর সেঞ্চি শাক উঠালাম। আমার বিয়ের পরে মনে হলো যে অনেক বছর পরে হচ্ছে শাক উঠালাম, প্রায় বিশ বছর হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি শাক উঠাইনি আর এরকম বাগানেও যাওয়া হয়নি, এর জন্য ভালো লাগছিল। কিন্তু মেয়েটা তো বারবার বলছিল পার্ক কোথায়, পার্কে যাব। তো ওর জন্য একটু মনটাও খারাপ হচ্ছিল। সারাটা দিন আজ ওই দিন আমাদের পার হয়ে গিয়েছে গ্রামেই। আর এখান থেকে আমরা হচ্ছে যাব হচ্ছে ওর খালার বাসায়। তো ওখানে যেও হচ্ছে লেট হয়ে গিয়েছে, একদম রাত্রি হয়ে গিয়েছে। আর এখানে আমরা কিছু ছবি ওঠাচ্ছিলাম, বলছিলাম যে আমরা যখন আইএলটিএসের ক্লাস করেছি তখন কিন্তু একসঙ্গে ভাগ্নির সাথে ছবি ওঠানো হয়েছে, এরপরে আর ওরকমভাবে ছবি ওঠানো হয়নি। তো ওরা হচ্ছে খুব সুন্দর করে আরাম করে গাছ থেকে আম পেড়ে নিচ্ছিল। তো এখান দিয়ে একটু ঘোরাফেরা করতে গিয়ে এই খালার সাথে দেখা হলো। এই খালা এই পাশের বাসাতেই থাকে। মনে হলো যে ঠিক আমাদের টাঙ্গাইল গ্রামে এসে গিয়েছি আর টাঙ্গাইলের মানুষের সাথে কথা বলছি, এরকমই লাগছিল। আসলে দেশের কথা অনেক মনে পড়ে, কিন্তু যাওয়া হয় না ওভাবে। তো যখনই মনে করি তখন অনেক বেশি খারাপ লাগে, নিজের দেশের কথা, নিজের বাবার বাড়ির কথা।
তো অনেক সময় মনে করি আর খারাপও লাগে, কারণ বাচ্চাদের জন্য কিন্তু ওইভাবে যেয়ে থাকাও হয় না, তো সেই কারণে আর যাওয়া হয় না। তো এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, পুরাই আমার নানির বাড়ি গ্রামের মতো মনে হচ্ছে। আর একটু আগিয়ে গেলে আমার নানিকে দেখতে পারবো, আমার নানির বাড়ি সবাইকে দেখতে পারবো। অনেক বেশি মায়া কাজ কাজ করছিল। আর এই খালার সাথে অনেকক্ষণ গল্প করলাম। তো খালাকে বললাম যে এই দুটাকে, বললো যে আমার মেয়ের ঘরে নাতিন, আমার মেয়ে চাকরি করে, সেজন্য আমি হচ্ছে ওদেরকে রাখি সারাদিনই। তো বললাম যে এখানে আপনি কি নিজের বাড়ি? বললো না, এখানে ভাড়া থাকি। তো উনি অনেক কষ্টের কথা আমার সাথে শেয়ার করলো, তো সেগুলো আর নাই বলি। তো এখান দিয়ে ঘোরাফেরা করছিলাম, মেয়েটা ওর সাথে একটু খেলাও করছে। তো এদিক থেকে আমি সেঞ্চি শাকটা উঠিয়ে নিচ্ছি। এই শাকটা যে কত বছর পর উঠাচ্ছি সেটা আসলে এই শাক ওঠানোর সময়ই মনে পড়ছিল। আমি ছোট ছিলাম তখন আমার এক কাকি ছিল, তো উনি হচ্ছে মুন্নি মুক্তার আম্মু। তো ওই কাকির সাথে অনেক দিন আগে আমি বিয়ের আগে শাক উঠিয়েছি। তো সেই কথাটাই মনে পড়ছিল যে আসলে শাক উঠাতাম, গল্প করতাম, নিজের মানুষ, নিজের কাকি, তারপর আম্মু থাকতো, আমার আম্মু থাকতো মাঝে মধ্যে, আমার কাকিদের সাথে শাক উঠাতাম। এরকম করে আসলে দিনগুলো পার হয়ে গিয়েছে কিভাবে যেন। তো অনেক মিস করছি। আর ঠিক নানির বাড়ির কথাই বেশি বেশি মনে করছিলাম যে আসলে গ্রামে এসেছি ঠিকই, কিন্তু নানিকে নানাকে দেখতে পাচ্ছি না বা নানির বাড়ির মানুষদেরকে দেখতে পাচ্ছি না। আসলে যত জায়গায় যাই না কেন নানির বাড়ির টান কিন্তু থাকবেই সারা জীবনই, নিজের বাবার বাড়ির টান কিন্তু অবশ্যই থাকবে যতখানেই যাই না কেন। তো এই তো আমরা আজকে অনেক বড় একটা বিপদে পড়েছিলাম ঝড়ের মুখে। তো খালার বাড়ি আসতে গিয়ে, খালা শাশুড়ি এটা তার বাড়ি, তো এখানে এসে রাত হয়ে গিয়েছিল, ওখানে এসে খাওয়া দাওয়া করলাম। তারপরে আমরা রওনা হয়েছি ঢাকার উদ্দেশ্যে। এখানে সুমিত সানকে কাউকে নিয়ে আসিনি, ওরা গ্রামের বাড়ি এতটা পছন্দ করে না। আমার মেয়েও দেখলাম যে এবার পছন্দ করে না, ও কোথাও যেতে চায় না, শুধু ঢাকা শহরে পার্কে এইসব জায়গাতেই পছন্দ করে। আর ঢাকায় আসার পরেই দেখলাম বসুন্ধরাতে এরকম পানি বন্যার মতো হয়ে গিয়েছে, একটু বৃষ্টি হলে কিন্তু বন্যা হয়ে যায়। আর ঢাকাতেও এসে শুনলাম যে বৃষ্টি হয়েছিল। তো খালা শাশুড়ি অনেকগুলো আম দিয়ে দিয়েছে, আর সাথে হচ্ছে খুদের চাল দিয়েছে, ডাল দিয়েছে, তারপর হচ্ছে একটা বেল দিয়েছে, মানে অনেক কিছুই রেখেছিল সেগুলো দিয়ে দিয়েছে। সেগুলো সকাল সকাল আমি গুছিয়ে নিয়েছি। আর আমগুলোকে আমি সুন্দর করে ধুয়ে ওয়াশ করে ক্লিন করে তারপরে হচ্ছে শুকিয়ে নিয়ে তারপর রেখে দিলাম। আর ডিমটাও আমি খুব সুন্দর করে ধুয়ে এভাবে তারপরে বক্সে ভরে নেই। আর এই আমগুলো গতকালকে এনেছিল তার আগের দিন, তো সেগুলোকেও গুছিয়ে রাখলাম আমার ফ্রুট জারে। ফ্রুট জারে বাস্কেটে যখন আমি রাখি ফ্রুটসগুলো তখন সবাই নিয়ে নিয়ে একটা করে খায়, কিন্তু বেশিরভাগই আমার কেটে দিতে হয়, না হলে একজনও খাবে না, সবাই সবার মতো বসে থাকে খাবার খেয়ে। আমি যদি ফল টল কেটে দেই তাহলে সেটা খায়। তো আমি কিন্তু ডিমগুলোকে খুব সুন্দর করে বাস্কেটে আমি ভরে নিচ্ছি। আর এক খাঁচা ডিম আমার মাসে দুইটা লাগে, দুই খাঁচা লাগে। ডিমটাই প্রচুর পরিমাণে খাওয়া হয়। মাছের থেকে আমাদের ঘরে মাংস আর ডিমটাই বেশি খাওয়া হয়। আর এবছরে আমাদের প্রথম লিচু এনেছে। আমার মেয়ে তো দুপুরবেলা বলছিল যে লিচু খাবো লিচু খাবো, ভাত একদমই খেতে চাচ্ছিল না। তো ওর পাপা বললো যে লিচু নিয়ে আসি। এই লিচু একশো হচ্ছে সাড়ে সাতশো টাকা শ নিয়েছে। তো এবছরের প্রথম লিচু। আর লিচুগুলো একটু একটু দেখলাম পোকাও আছে, যেগুলো এক হাজার টাকা শ, সেগুলো হচ্ছে একদমই ফ্রেশ, একদমই কম দামে পাওয়া যাচ্ছে না। আর লিচুটা কিন্তু অনেক কম সময় থাকে, এটা কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ভাবলাম যে তাড়াতাড়ি নিয়ে এসে দেওয়াকে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ সবাইকে।